এসএসসি 26 পরীক্ষার্থী সেট ও ফাংশন থেকে এই ৩টি MCQ তোমাদের পরীক্ষায় কিন্তু প্রি টেস্টে অবশ্যই কমন থাকবে প্রত্যেক স্কুলে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, যারা শেষ মুহূর্তের প্রস্তুতি নেবে সেট ও ফাংশন থেকে এই এমসিকিউগুলো যেগুলো বলে দেবো, দাগিয়ে দেবো, জাস্ট এইগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর শেয়ার করতে হবে। আর এরকম ভিডিও, যে কোনো ক্লাস ভিডিও, সাজেশন ভিডিও পেতে চাইলে আমাদেরকে ফলো করো। আমি জাস্ট কিন্তু সংখ্যা বলে দেবো, এগুলো প্র্যাকটিস করবে, কারণ সেট ও ফাংশন থেকে এইগুলি গুরুত্বপূর্ণ, ঘুরিয়ে পিছিয়ে কিন্তু এইগুলোই দেবে। যারা কষ্ট করে দেখবে সম্পূর্ণ ভিডিওটি, আশা করি সেট ও ফাংশন গণিত নিয়ে তার কোনো সমস্যা হবে না। এখানে সেট ও ফাংশন থেকে 1 নাম্বার গুরুত্বপূর্ণ, 3 নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু ক নাম্বার প্রশ্নও থাকতে পারে, এই প্রশ্নটা কিন্তু অনেকবার রিপিট হয়। 4 নাম্বার দেখে যাবে 4, আর এখানে হচ্ছে 6 7। আমি পাশে আবার দেখিয়ে দিচ্ছি 8 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার। তো পাশে কিন্তু উত্তরও দেওয়া আছে এবং ব্যাখ্যাও দেওয়া আছে। আশা করি জাস্ট তোমরা এইগুলো প্র্যাকটিস করলে শেষ মুহূর্তে অনেক উপকৃত হতে পারবে, তোমার অতিরিক্ত আর কোনো কিছুই পড়তে হবে না। এখানে কিন্তু দাগিয়ে দেওয়া আছে, তোমরা কষ্ট করে একটু দেখো এবং ব্যাখ্যাও আছে। আর আমরা পরবর্তী কিন্তু অন্য টপিক নিয়ে অবশ্যই ভিডিও আসবে, যেমন তোমার পরিমিতি থেকে কোনগুলো মানে প্র্যাকটিস করতে হবে শেষ মুহূর্তে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আরও সেট ও ফাংশন তো বলে দিচ্ছি, বীজগাণিতিক রাশি থেকে কোনগুলো দেবো সেগুলো কিন্তু বলে দেবো। তো এখানে কিন্তু দেখো 136 নাম্বার রেঞ্জ নির্ণয় করো, অর্থাৎ রেঞ্জ কোনটি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, অন্বয় এবং ফাংশন এবং ডোমেন রেঞ্জ, এখান থেকে একটা MCQ আসবে, বা মেবি তুমি বলতে পারো মানে ক নাম্বার প্রশ্নে একটা আসবেই, বা ঘ নাম্বারও আসতে পারে। তো আমি যেগুলো বলে দিচ্ছি ভাইয়া, এইগুলো যারা দেখে যাবে শেষ মুহূর্তে ইনশাআল্লাহ তার আর কোনো সমস্যা হবে না সেট ও ফাংশন এই অধ্যায় থেকে। ইতিমধ্যে আমরা সৃজনশীল প্রশ্ন বলো, সংক্ষিপ্ত প্রশ্ন বলো, এগুলো কিন্তু দিয়ে দিয়েছি, কষ্ট করে তোমরা একটু দেখো। আমি কিন্তু এখানে হয়তো 30টা MCQ হবে বা এর কমও হতে পারে, 30টার মেবি কম রয়েছে। এইগুলো প্র্যাকটিস করলেই কিন্তু এখান থেকে 3টি কমন পাওয়া যাবে। আমাদের পরবর্তী ভিডিও আসবে বীজগাণিতিক রাশি, সেখান থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং MCQ suggestion দেওয়া হবে। সেটা দেখতে চাইলে অবশ্যই তুমি কষ্ট করে অপেক্ষা করো। আর আমাদের স্পেশাল সাজেশন থেকে কমন থাকে সেটার প্রমাণ দেখতে চাইলে এবং প্রমাণ দেখে নিতে চাইলে এবং সাজেশন নিতে চাইলে অবশ্যই ইনবক্সে মেসেজ করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেখানে গিয়ে নিতে পারবে স্পেশাল সাজেশন কিন্তু, এবং এটা কিন্তু বোর্ড ভিত্তিক দেবো আমরা।